नहीं बोलने का, नहीं बोलने का, नहीं बोलने का।
এত উত্তেজিত হন কে? আপনার বইরা আমার দিয়ে দেন, আপনার স্ত্রী আমি হাঙ্গা করুম।
You know what?
मेरी अम्मी जान कहा करती थी, मेरी हाथेर रन्नार कितना दिन खाएगा, जाकर मेरे लिए एक बोमा लेकर आ।
I love you, I love you, I love you very very much. Naina.
I love you too.
कुछ कुछ होता है अंजलि, तुम नहीं समझोगी।
নাহিদ ভাইয়ের গার্লফ্রেন্ড সেটা শাহরুখ খানের সাথে কি করে? যাই নাহিদ ভাইয়ের খবরটা দিয়ে আহি।
আচ্ছা দাদু, গোলাপ গাছে কি চকলেটের কলপ দম যাবো না? কি ইয়ে গোলাপ গাছে চকলেটের কলপ? মাথার মগজ কি তেনা তেনা হয়ে গেছে নি? আরে দাদু, প্রেম তো করো নাই কে? এই গোলাপ আর চকলেট কিনতে কিনতে কত প্রেমিক যে দেউলি হয়ে গেল। তাই আমি একখান বুদ্ধি বের করবার লাগছি, গোলাপ গাছে চকলেটের কলপ দিব, গাছে ফুল বি ধরবো, চকলেট বি ধরবো, মানে এক গাছে গার্লফ্রেন্ড ঠান্ডা।
ভাই ভাই ভাই, ওই গাছে টিস্যুরও কলপ দিন, চোখের পানি মুছার কামে আইব।
কেলা কি হয়েছে?
অম্বুরে দেখাইলাম আপনার সখিনারে শাহরুখ খান নিয়ে টানাটানি করতেছে।
कितनी प्यारी हाथ है, लेकिन तुम्हारा अंगुल किधर है? मैं अंगूठी कैसे ढुकाएंगे?
আব্বে হালাই, এই ছিনতে হার আগে আমার মরণ হলো না কেলা? ওই কেরা কোন হানে আছো? আমার লাগে এক বোতল বিষ নিয়ে হো। এই গেলেন ভাই, দেখছো নি কারবারটা? হালাই সত্যি সত্যি লয়েছি, সরো এটা আমার সামনে থেকে। খান ভাই খান, টেহা দেখি নামছি, নইলে টেহাটি ফালানি যাইব।
ওরে বাপুরে, এ তাইলে দোকানে যায় ফেরত দিয়া হ।
না না, ফেরত দেন যাবো না, দোকানে লেখা ছিল বিক্রিত মাল ফেরতযোগ্য নহে।
ডাল মাথায় ডাল, আমার মাথায় ডাল।
না না ভাই, টেহা দিয়ে কিনছি।
এ ভাইয়া, চুপ হো যাও। শাহরুখ খান ভাই, আমার সকিনারে আমার দিয়ে দেন ভাই। দেখেন না যে বড় ঠোঁট, লিপস্টিক কিনা দিতে দিতেই তো ফকির হয়ে যাবে। আর সকিনা, আমার মনটা তো অনেক বড়, এত বড় মন থেকে তুমি কই যাবার লাগছো? আইম্মা সিসি, আমার তো মনের দরকার নাই, আমার দরকার ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি।
कितनी प्यारी लग रही हैं आप।
আমার কলজা ভেঙে টুকরে টুকরে হয়ে গেছে, দিল আমার গুড়া গুড়া হয়ে গেছে, আর মন ভেঙে পাউডার হয়ে গেছে। ওরে বাপুরে, ইয়া নাহিদুর হাতে সকিনারে তুইলাই দিতে হইব, ইয়া জলদি কিছু একটা করো।
হ্যালো ডিপজল কাকু।
আমি সামনে মানে ক্লোজ করছি, 1 2 তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। আমারে যে চিনে না তার আমি খাইছি।
এই সালা চুপ।
আমি ডরাইছি, আমি ডরাইছি। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো। ভাবি রে আমার খুব পছন্দ হয়েছে।
नहीं बोलने का, नहीं बोलने का, শেষ, नहीं बोलने का।
এত উত্তেজিত হন কে? আপনার বইরা আমার দিয়ে দেন, আপনার স্ত্রী আমি হাঙ্গা করুম।
ওরে বাপুরে, এ কি করবা লাগছো? এ খাল কাইটা কুমির আনলাম নাকি? এ তোমারে না আনা হইছে, এ শাহরুখ খান আর সকিনার বিয়া ক্যান্সেল করিয়া এ সকিনারে নাহিদর হাতে তুলে দিবে।
হ কাকু হ।
ঠিক আছে ঠিক আছে, বিয়া করতে চাস ব্যাক কল, ওর থেকে সুন্দরী মাইয়া তরে বিয়া করাই দিমু। এই এই এক গ্লাস দুধ ধরে যা, খায় ঘুমায় যা যা যা, খায় ঘুমায় যা। বাহ, একদম অস্ট্রেলিয়ার গাইটা আয় জায়গা পাট খেতে। লাইট অফ কর, লাইট জ্বালা। এখন আপনি গো ডিউটি, আমি যাই, ভুল হইলে ক্ষমা করে দিও, আসি।
বাহ বাহ বাহ, এইবার জম্ম খেলা, দুর্দান্ত অফার চলতেছে। বেবে বিবির সাথে বেবে বেবি ফিরি।
मेरी अम्मी जान कहा करती थी।
मेरे लिए बाजार से 1.5 केजी प्याज लेकर आ।
ए मैं तो भूल गया। अरे পেঁয়াজের কথা मैं तो भूल गया। ओके बाय बाय, फिर मिलेंगे।